আফাজ ভাই, একটু তাড়াহুড়া করেন, ওই জমিটা তো কাজ কাম করিয়া সারতে হইব, ওই লাউ গাছে ওষুধ দিতে হইব।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আছি ভালো।
হ্যাঁ ভালো আছি, আপনি তো ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো বাইরের তো লাউ চাষ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, লাউ চাষ দেশি শীত লাউ করছি, এই সকলে গাছে ফলন দেওয়া হয়েছে আর কি।
তো গাছের কি জাতের লাউ এটা?
ওইটা দেশি লাউ।
এটা আমাদের দেশি লাউ, এটা হাইব্রিড জাতীয় না, এটা আমাদের দেশি লাউ। এটা খুব সুস্বাদু লাউ, এটা দেশি লাউ।
ও, গাছটা তো এমনি ভাইরাস কি আছে?
বাইরে আছে পোকা টোকা আছে।
দুজনই তো কৃষক, যেহেতু আমি নতুন একজন কৃষক হিসাবে আপনাদের কাছ থেকে জানতে আসছি।
হ্যাঁ, আমরা দুজনই কৃষক। এটার মধ্যে মনে করেন ওই কীটনাশক ওষুধ দিতে হইব, তারপরে জৈব সার ব্যবহার করতে হইব, গোবর দিতে হইব, গাছের গুড়ি পরিষ্কার রাখতে হইব। ওগুলো রেখা সার খোল দিলে আপনার ফলন মোটামুটি ভালোই হয়।
তো কাকা, কিরকম ভাইরাস, ভাইরাস সম্পর্কে কি জানেন বা?
ভাইরাস আসলেই বর্তমান যে কোনো শাকসবজিতে পর্যাপ্ত পরিমাণে ভাইরাস থাকে। ওই ভাইরাসের জন্য বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করা লাগে। যেমন ওই যে পাতা লাল হয়ে যা, হলদে হয়ে যা, ওইগুলির জন্য।
হুম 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 তারপরে মাছি পোকা।
হ্যাঁ, মাছি পোকা তো আছেই, এক প্রকারের পোকা আছে, ওই ওই শুধু এই লাউয়ের কালার ওই, হ্যাঁ, উড়াল দেয় মানে বসলেই ওই লাউটারে নষ্ট করে দেয়।
হুম হুম হুম
তো ওইগুলির জন্য কীটনাশক ব্যবহার করা লাগে আর কি।
তো তো আপনারা কৃষি কৃষি অফিসার সাথে কি কোনো পরামর্শ করছেন? তাদের আপনাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করছে কিনা?
না, এখন আমরা পরামর্শ করি নাই। তে দেখা যাক, যদি অত্যাধিক
হুম ফলন
ভাইরাসের সংখ্যাটা বেশি দেখা যায় তখন হয়তো যাইতে পারি বা নাও যাইতে পারি আর কি।
এমনি সার ঔষধ এগুলো তো উপজেলা থেকে পাওয়া যায় কিনা?
না, ওইগুলি আমরা সোয়াদর থেকে বাইরে আসলে আমরা তেমন পাই না, নিজেরা যা পারি তাই দিই আর কি।
না, ওগুলো আমরা নিজে কিনে ওই দেই, আমরা বাইরের কোনো ওষুধ পাই না।
আপনারা তো কৃষি কাজ করে ইনশাল্লাহ জীবিকা নির্বাহ করেন।
জি জি, আমরা কৃষিকাজই করি, আমরা এই দুজনই আমরা কৃষিকাজ করি।
হ্যাঁ, অবশ্যই।
ফলন কিরকম এই লাউটাতে?
আপনার ফসল, হ্যাঁ, এই লাউটাতে ফলন কিরকম?
ফলন কিরকম জিজ্ঞেস।
এই ফলন মোটামুটি ফলন হগলে যে নতুন অবস্থা দেখেন, ওগুলো গাছে ফলন আওয়াল হয়েছে, যে নতুন আওয়াল হয়েছে,
এই যে যেমন এই যে নতুন ছাড়তেছে, এই যে তাছাড়া এই যে এনে আছে, এই যে যেমন নতুন আসতেছে, ফলন ইনশাল্লাহ
এই যে নতুন আওয়াল হয়েছে সকলে।
কতদিন পর্যন্ত?
খুব ভালো।
হ্যাঁ, কতদিন পর্যন্ত থাকে এই দেশি লাউটা?
এটা হয়তো ভালো খাবার টাবার থাকলে, গাছ রোগমুক্ত থাকলে চার পাঁচ মাস রাখা যায়।
হ্যাঁ, গতবার আমার একটা একটি লাউ গাছ ক্ষেত করছি, আপনারা জানেন। তো ওই গাছটা সাত আট মাস ছিল দেশি লাউটা।
হ্যাঁ, বা
এই দেশি লাউটা খুব খুব সুন্দর লাউ। তো আমাদের এই গাজীপুরের মধ্যে, শ্রীপুরের মধ্যে এই লাউটা খুব সুন্দর চলে। এই লাউটা বেশিরভাগ মানুষ করে।
হ্যাঁ করে, অবশ্যই করে, খাওয়ার জন্য খুবই ভালো।
এই এই লাউটা লাউটা তো খুব ভালো লাউ, দেশি লাউ তো, এলাকা লাউটা করে করে বেশি, লাউটা চলেও বেশি, বিক্রি করার মধ্যেও মানুষে টানে বেশি।
তো এইটাতে আর তো কোনো ডুগাডাগি কাটা যাবে না।
না না না,
না না, ওটা তো ডোকা কাটি না, ওটা তো ডোকা কাটলে এবার গাছের ফল ইয়া কমে জায়গা, ফলন কমে যায়।
বল শক্তিটা কমে যাক আর কি।
ও আচ্ছা।